হ্যালো এভরিওয়ান, আমি সোমা, সোমার সংসারের নতুন একটি ব্লগে আপনাদেরকে অনেক ভালোবাসা। আজকে বুধবার, আর মেয়ে যাচ্ছে স্কুলে। ও সকাল আটটা থেকে স্কুল শুরু হয়, আর ছেলের স্কুল শুরু হবে আটটা চল্লিশ থেকে, আর ছুটি হবে সাড়ে তিনটেই ছেলের, আর মেয়ের আবার স্কুল ছুটি হবে ওই চারটে চল্লিশে। আর এই দুইবার ধরে ছেলে মেয়েদের নিয়ে যাওয়া নিয়ে আসার কাজটি হাজব্যান্ডই করে। মাঝে মধ্যে আমি যাই যখন ও বাড়ি থাকে না তখন। দেখুন বেচারা আবার বেরিয়েছে ছেলেকে নিয়ে, আর এদিকে আন্টি আলপনা দিচ্ছে। আপনাদেরকে দেখাবো কেমন করে আন্টি আলপনা দেয়। তার আগে গোপালকে বাই বলি।
கோலம் போடுறத எடுக்கிறியா?
দেখুন প্রথমে কলমের গুঁড়োটা দিয়ে অনেকগুলি ডট দিয়েছে। এবার এই কলমটা মানে আমাদের ভাষায় আলপনাটা এমনভাবে আঁকবে যে ডটগুলি ঠিক মাঝখানে রয়ে যাবে আর ফুলটিও আঁকা হয়ে যাবে। এই যে দেখুন, আর এরা প্রতিদিনই আলপনা দেয়। সকালে ঘুম থেকে উঠে প্রথমে জল ছড়াবে, তারপরে ঝাড়ু দেবে, তারপরে আলপনা দেবে। ব্যাস হয়ে গেল কলম।
சூப்பராக ஆயிடுச்சு. டெய்லி போடுவீங்களா ஆண்டி?
டெய்லி போடணும்.
ஆ.
எங்கெல்லாம் டெய்லி போடணும்.
ம்.
அமாவாசை அன்னைக்கு போட மாட்டோம்.
ஆ.
அமாவாசை அமாவாசை திதி இறந்த நாள், இறந்தவங்களுக்கு செய்யறது தானே, அதனால அது போட மாட்டோம்.
ஓ சி ஆ. ஆ. சரி.
இது தை அமாவாசை, ஆடி அமாவாசை, நவராத்திரி அமாவாசை, இதெல்லாம் போட மாட்டோம்.
ம். ம். ஆ. Okay okay okay.
அது தீபாவளி அமாவாசை பண்டிகை, அதனால அதெல்லாம் போடுவோம்.
ஆ. ஆ. அது நல்ல நல்ல நாள் தான்.
நல்ல நாள்.
ஆ சரி சரி.
ம். அதனால்.
আন্টি আমায় বললেন যে আমরা প্রতিদিনই আলপনা দিই, তবে আমাবস্যাতে আলপনা দিই না, কিন্তু ভালো ভালো আমাবস্যায় আলপনা দিই। যেমন ধরুন ওই দীপাবলির আমাবস্যা, নবরাত্রির আমাবস্যা, শিবরাত্রির আমাবস্যা, তো ওই সব আমাবস্যায় আলপনা দিই। আর মনে আছে মেয়ের জন্মদিনের দিনে অনেক চিংড়ি মাছ নিয়ে এসেছিল, তো জন্মদিনের দিনে অর্ধেকটাই রান্না করেছিলাম, বাকিটা আজকে করছি। এখন সাড়ে এগারোটার মতো বাজে, আমারও রান্না প্রায় হয়ে এসেছে, আর আক্কা এদিকে চলে এসেছে। আর হাজব্যান্ড এবারে রেশন থেকে মাল নিয়ে এসেছে। আক্কা কবে থেকে বলছিল আন্নাকে বলো না রেশন থেকে মালগুলো যেন নিয়ে আসে। অ্যাকচুয়ালি তেল আক্কার একেবারে ফুরিয়ে গেছে, ওই জন্য বারবার বলছিল। চলুন এবারে রেশন থেকে কী নিয়ে এসেছে দেখাই। এই যে দেখুন একটি পাম অয়েল আক্কার জন্য, আর আক্কা নেয় বলে আমাদেরও একটু সুবিধাই হয়, কারণ প্রতি মাসে রেশন তুলতেই হবে, তা না হলে রেশন কার্ড এখানে বাতিল করে দেয়। আর আমি শুধু রেশন থেকে বেশিরভাগ ডাল নিই, আর শুধু ডালের জন্য হাজব্যান্ড রেশন যেতে চায় না। যাই হোক, এই ডালগুলি দেয়, এগুলি তুর ডাল, আমরা যেটিকে অড়হরের ডাল বলি। আর আমি এই ডাল প্রায় সময় কাপড়ে করে ভাতের মধ্যে সেদ্ধ করতে দিয়ে দিই, আর খেতে পুরো মুসুরি ডালের মতো স্বাদ। আর এই যে আক্কার জন্য নিয়ে এসেছে দু কিলো চিনি। আমি মাঝে মধ্যে চিনিটি রাখি ওই পাঁচ ছ মাস ছাড়া ছাড়া, বাকি প্রতিবারই আক্কাকে দিয়ে দিই। এখানে রেশনে চিনির দাম নেয় পঁচিশ টাকা কিলো, আর তেলের প্যাকেটটির দাম নিয়েছে পঁচিশ টাকায় এক প্যাকেট, আর অড়হরের ডালের দাম নেয় তিরিশ টাকায় এক কিলো। যাই হোক, আক্কাকে বললাম যাবার সময় মনে করে নিয়ে যাবে, ভুলে যেও না যেন। আর এদিকে আমার রান্না হয়ে গেছে। আজকে আমি ওই একটু নারকেলের দুধ আর সর্ষে বাটা দিয়ে মাছটা বানিয়েছি। আর আজকে রান্না করেছি লোটে শাক ভাজা রসুন দিয়ে, কুঁদরি ভাজা, উচ্ছে ভাজা আর এই মিক্স ভেজ। সকালেই মিক্স ভেজ দিয়েই বাচ্চাদেরকে স্কুলে লাঞ্চ দিয়েছিলাম। আর আজকে যেহেতু বুধবার, তাই ভাবছি এই তুলসী গাছগুলিকে তুলে নতুন তুলসী গাছ লাগাবো। তুলসী গাছগুলি অনেক দিনের হয়েও গেছে, বেঁচে আছে বলে তুলিনি, কিন্তু নিচের মারাঠি প্রতিবেশী অনেক দিন ধরেই বলছে, দিদি তুলসী গাছগুলি তুলে নতুন তুলসী গাছ লাগাও, দেখতে বেশ ভালো লাগবে। যাই হোক, আমি বরং হাতে হাতে এই কাজটি করে নিই আর আজকের মেন টপিকে বরং আসি। আজকের টপিক হলো তামিলনাড়ুর মানুষেরা এত কালো কেন? আর আজকের এই ব্লগটি দেবার মেন কারণ আমারই একটি ইউটিউব বন্ধু জানতে চেয়েছিলেন। ওনার ভীষণ কৌতূহল যে তামিলনাড়ুর মানুষেরা এত কালো কেন, এ নিয়ে আমি যেন একটি ভিডিও বানাই। ওনার নাম রনি সরকার। আবার উনি এও বলেন ওনার নামটি যেন আমি মেনশন করি। আর আমার দর্শক বন্ধুদের অনুরোধ রাখা আমার কর্তব্য। যাই হোক, কালো বা ফর্সা রঙের কোনো ভেদাভেদ নেই তামিলনাড়ুতে, বরং তামিলরা কালো রঙই বেশি পছন্দ করে। শুনেছি এনারা রঙের থেকে যোগ্যতাকে বেশি প্রাধান্য দেয়। রঙটি এদের কাছে কোনো ম্যাটারই করে না। বরং আমি প্রায় আঠেরো বছর এখানে আছি, আমি আঠেরো বছর ধরে অ্যানালাইজ করেছি, সেটি হলো তামিলনাড়ুতে যারা যত বেশি কালো তারা তত এডুকেটেড হয়, তত রিচ হয়। আর ত্বকের রং ফর্সা বা কালো হওয়ার মেন কারণ মেলানিন। যার শরীরে যত মেলানিন তারা তত কালো হয়। আর সূর্যের রশ্মিটা আমাদের গোটা ভারতবর্ষের মধ্যে দক্ষিণ ভারতে বেশি পড়ে, আর সূর্যের রশ্মির হাত থেকে বাঁচার জন্য ত্বক থেকে বেশি পরিমাণে মেলানিন তৈরি করে। আর দক্ষিণ ভারতে ঋতু পরিবর্তনও হয় না, বেশিরভাগ সময়ে এখানে রৌদ্র থাকে, গরম থাকে, ওই জন্য এখানের মানুষেরা বেশি কালো হয়। আর উত্তর ভারতে সূর্যের রশ্মিটা কম পড়ে, ওই জন্য উত্তর ভারতের মানুষেরা তুলনামূলকভাবে ফর্সা হয়। তাছাড়া জিনগত বা বংশগত কারণেও ত্বকের রং ফর্সা বা কালো হতে পারে। বাবা মায়ের গায়ের রং বা পূর্বপুরুষদের গায়ের রঙের ওপরও নির্ভর করে। আমি খুব সংক্ষেপে ইজিভাবে বললাম যাতে সবাই বুঝতে পারে। আর এদিকে কথা বলতে বলতে আমার তুলসী গাছও লাগানো হয়ে গেছে। চারটে করে চারা লাগিয়েছি, দেখি কটা বাঁচে। আর আমি বেশিরভাগ তুলসী গাছই লাগাই, কারণ ফুল তো তেমন পাই না, মাঝে মধ্যে প্রতিবেশীদের গাছ থেকে নিয়ে আসি, আর হাজব্যান্ড মাঝে মধ্যে কিনে নিয়ে আসে। তা না হলে তুলসী পাতা দিয়েই পুজো দিই, ওই জন্য তুলসী পাতাটা বেশি লাগে। যাই হোক, তুলসী গাছকে বলে জলে ফেলতে হয়, খালি ফেলতে নেই, কিন্তু এখানে তো পুকুর টুকুর নেই, ওই জন্য নিচেই ফেলতে যাচ্ছি। আর ওই গাছটার নিচে অনেকেই কিছু না কিছু ফেলে আসে, ওই জন্য আমি ওখানেই রেখে আসলাম। আর আগামীকাল ডাস্টবিন আনা আসবে, নিয়ে চলে যাবে। আর প্রতিবেশীদের গাছে অনেক ফুল হয়েছে, ওই জন্য দুটি ফুল তুলে নিয়ে আসলাম। আগামীকাল বৃহস্পতিবার পুজো দেওয়া যাবে। আর আজকের পুজো আগেই করে নিয়েছি। মাঝে মধ্যে ওই প্রতিবেশীদের বাড়ি থেকে ফুল তুলে নিয়ে আসি, তুললে এরা মানা করে না, বরং খুশি হয়। আর এদিকে আমার ভাতও হয়ে গেছে, এবার ফ্যানটা গালিয়ে ফেলবো। আর আগামী ব্লগটি তামিলনাড়ুর সরকারি লোকাল বাসগুলি কেমন হয়, ভাড়া কত নেয়, এই সব নিয়ে চলে আসবো। আর মহিলাদের ভাড়া কত নেয় শুনলে অবাকই হবেন। আর এদিকে হাজব্যান্ডও চলে এসেছে, এবার আমরাও খেয়ে নেব। চলুন তাহলে ভিডিওটিও আজকের মতো এখানেই শেষ করছি। চলে আসবো পরের ভিডিওতে। হাসি খুশি থাকবেন, সবাইকে হাসি খুশি রাখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে please like, comment and share করে দেবেন। আর অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.